আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার প্রশংসার পর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ পাঠ করে আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় শুরু করতে যাচ্ছি, আর তা হচ্ছে মিনাল কাবাইর সুউয-যন্নি বিল্লাহ। মিনাল কাবাইর সুউয-যন্নি বিল্লাহ, কবিরা গুনার অন্তর্ভুক্ত হচ্ছে আল্লাহর প্রতি কুধারণা রাখা। আল্লাহর প্রতি কুধারণা রাখা এটি একটি কবিরা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বা'দ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াযালিকুম যান্নুকুম আল্লাযী যানানতুম বিরাব্বিকুম আরদাকুম। আর এটি তোমাদের এই ধারণার কারণে যে তোমরা তোমাদের রবের ব্যাপারে বা রবের প্রতি কুধারণা রেখেছিলে তা তোমাদেরকে অবনত করে দিয়েছে বা নিচু করে দিয়েছে। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ক্বাবলা ওয়াফাতি বিথালাথ লা ইয়ামুতুন্না আহাদুকুম ইল্লা ওয়া হুয়া ইউহসিনুয যন্ন বিল্লাহ, আখরাজাহ। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর তিন দিন পূর্বে তাকে বলতে শুনেছি যে তোমাদের কেউ যেন মৃত্যুবরণ না করে এই অবস্থায় সে আল্লাহর প্রতি ভালো ধারণা না রাখে। তার মানে তোমাদের কেউ যেন মৃত্যুর পূর্বে আল্লাহর প্রতি ভালো ধারণা না রেখে মৃত্যুবরণ না করে। এই হাদিসটি বুখারী মুসলিমে রয়েছে। আর ইবনে আবি দুনিয়া তার হাদিসে এই উল্লেখের পর তিনি আরও বাড়তি বলেছেন যে ফাইন্না কাওমান আরদাহুম সুউ যন্নিহিম বিল্লাহ, কিছু সম্প্রদায়ের অবতরণের কারণ কারণ হলো বা অপদস্থ হওয়ার কারণ অপদস্থ হওয়ার কারণ হচ্ছে তারা আল্লাহর প্রতি কুধারণা রাখত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াযালিকুম যান্নুকুম আল্লাযী যানানতুম বিরাব্বিকুম আরদাকুম, আর এটি তোমাদের কুধারণার কারণে যে ধারণা তোমরা তোমাদের রবের প্রতি রাখতে তা তোমাদেরকে অব তোমাদেরকে নিচু করে দিল বা অবতরণ করে দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মারফু একটি হাদিসে ক্বালা তাআলা ইন্না আনা ইনদা যন্নি আনা ইনদা যন্নি আবদি বি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যদিও হাদিসটি মারফু সূত্রে বর্ণনা করেছেন যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসুল কুদসিতে বলেন, আমি আমার বান্দার ধারণার উপরে, তার মানে যেভাবে যা ধারণা করবে আমার কাছে নিকটে আশা করবে সেটাই সে পাবে। জাদা আহমদ ইবনে হিব্বান, আহমদ ইবনে হিব্বান তারা দুজনে আরও বাড়তি বলেছেন যে ইন যান্না বি খাইরান ফালাহু, ওয়াইন যান্না বি শাররান ফালাহু, যদি আমার আমার ব্যাপারে ভালো ধারণা রাখে তাই পাবে, আর যদি খারাপ ধারণা রাখে তাই পাবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তার উপর ইয়াকিন বিশ্বাস দৃঢ় করে দেন এবং তার প্রতি মহাব্বত তাজিম আমাদের পক্ষ থেকে যেন আমরা বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলার প্রতি আমরা যেন নত হতে পারি এবং তার প্রতি সুধারণা রাখতে পারি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।